দেখো আমি কত ছোট নিয়ে যাচ্ছি, কি বলছে দেখো, বলে কি কাম ধাম নাই এই করছে তো কি, মানে আমি মনে হচ্ছে বিরক্তিকর হয়ে গেছি গো এর কাছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। ও আর পাচ্ছি না, আমার স্থান কাল কোথায় থাকি, আমার পিন কোড অ্যাড্রেস আমি সব ভুলে যাচ্ছি। মানে শীতে, মানে এটা কি শীত নাকি, মানে কেন বাবা সূর্যি মামার এত রাগ আমি বুঝতে পারছি না। কি করেছি আমরা বলো তো, সবাই সবাই মিলে একটুখানি খুমা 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 চেয়ে নি ভগবানের কাছে, আর ভাল লাগছে নি ঠান্ডা। সত্যি করে বলছি, আমার আমি যেন ভুলে গেছি। আজকে সকালবেলা উঠে মাটিতে পা ফেলবো কি, মাটিতে মোর পা পড়ে না, এমন অবস্থা ঠান্ডাতে। তো চলো মানিয়ে নিতেই হবে, ভগবানের মার জগতের বার, সেই অবস্থা চলছে। কি জগতের বার, আমরা কি বারবারন্ত করেছি কি জানে বাবা। হয়তো খুব বলেছিলাম যে গরমকাল ভালো, গরমকাল ভালো, গরমকাল ভালো, কেউ হয়তো বলেছিল, সে একজনের শাস্তি সবাইকে ভোগ করতে হচ্ছে। তো আমি সবার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা ক্ষমা ক্ষমা, মাফ করো বাবা, ঠান্ডাটা একটু কমাও, আর ভাল লাগছে না। আর আমার হাতের অবস্থা দেখো, এই যে হাতের কন্ডিশনটা এখন এই পর্যায়ে দাঁড়িয়েছে। ক্যামেরাটা আবছা আবছা লাগছে একটুখানি, জানি একটু মুছে টুছে নিতে হবে, বরমশাইকে বলবো মুছে দিতে। এই রান্নাঘরে থেকে থেকে না ধোয়ায় ধোয়ায় ক্যামেরাটা এরকম হয়ে যায়। আর চলো ঘর বাড়ির অবস্থা দেখো, সমস্ত বন্ধ, এরকম করে কাহা তো কতদিন ভালো লাগে বলো তো, বিরক্ত লাগছে এবারে। তো চলো ভাইয়ের রুমে একটু নিয়ে যাই, কালকে ভাইয়ের সেলাই খুলে দিয়ে গেছে, তারপরে পরিস্থিতিটা দেখিয়ে দিই ভাইয়ের। এই যে ভাই বসে আছে, এত ঠান্ডা, ভাইকে বলেছে কি তোর কম্বলের মধ্যে হাত পা ঢুকিয়ে বসতে। ভাই এদিকে তাকা, এই যে কপালটা দেখো এরকম করা আছে। গুড মর্নিং বলে দে।
Good morning.
হ্যাঁ, ঠান্ডায় সবাই মানে কি অবস্থা দেখো, একটা জানলা খুলতে পারছি না কিছু না, ঘরের ভাল লাগে বলো, বিরক্ত লাগছে। আর মানে সিএসসি, মানে আমাদের তো সিএসসি লাইন, মানে একবারে বারবারন্ত যাকে বলে, দেখো সমস্ত বন্ধ। কিন্তু এর মধ্যে বরবাবু টহল দিতে বেরিয়েছে, বলে আমার ঘরে ভাল লাগছে না। আর সত্যি করে কি বলবো তোমাদের কাছে, ও দেখিয়ে দিই, বেগুন ভাজবো, ডাল হয়ে গেছে, বাঁধাকপির তরকারি করছি। বাবা হাতে ছাকা লাগলো গো। তো বেরিয়ে গেছে, বলে আমার ভাল লাগছে না, ভাল লাগছে না। আর কি বলবো তোমাদের কাছে, নাম্বার প্লেটও ভাই আসছে না, কি কি বলে জানি না, সব হয়েছে, বলো এই সপ্তাহে শেষের দিকে আসবে, তো ওই জন্য ও পাগল হয়ে গেছে। তো চলো তোমাদের একটু সামনে নিয়ে যাই, আমি নিজেও বেরোই না জানো, তোমাদের নেবো কি, আমি নিজেও বেরোই না বাইরে। দেখো বাইরের পরিস্থিতিটা দেখো কি অবস্থা, মনে হচ্ছে মেঘ করে আছে দেখো।
আকাশটা দেখতে পাচ্ছ? আচ্ছা, মানে এত রাগ করেছে সূর্যি মামা, ও একদম জানলা দরজা বন্ধ করে বসে আছে। চলো ঘরে যাই এবার, আর থাকতে পারছি না গো, আমাদের ব্যালকনিতে এমনিই খুব হাওয়া। দুধ এনে ফেলে রাখলো দেখো, আর এই যে একখানা টুপি দিয়েছে মাথায়, আমি বললাম যে এই টুপিটা দাও, সেটা কিছুতেই দেবে না। এখন পলিথিন ভাঁজ করছে, আমার ক্যামেরাটাকে মুছে দিতে বলবো। আমি ফার্স্ট টাইম যে করলাম না ভিডিওটা, কেমন আপসে আপসে না দেখলে। তো চলো, বেচারার মনে খুব দুঃখ, বেরোতে পারছে না, তাই আগেই তো বললাম গাড়ির নাম্বার আসছে না, খুব দুঃখ দুঃখ মেজাজ এখন, মানে ক্লান্ত হয়ে গেছে এখন বেচারা। আমি পিছনে পিছনে ক্যামেরা নিয়ে যাচ্ছি, আমি পিছনে পিছনে ক্যামেরা নিয়ে যাচ্ছি। কি বলছে দেখো, বলে কি কাম ধাম নাই এই করছে, তো কি করবো বন্ধ ঘরে বলো। দেখো আমি কত ছোট কাছে, আমি কত ছোট, মুখটা দেখো কত ছোট। আমার বর এখন শীতে ঠক ঠক করে কেঁপে মধু খাচ্ছে। অ্যাকচুয়ালি কি বাবা মা মুখে মধু দেয়নি তো, ওই জন্য মধুর ব্যবস্থা নিজে করে দিচ্ছে। দেখো মধু খাচ্ছে, মধু নিজে খাচ্ছে, আবার সবাইকে খাওয়াবে, বলে ঠান্ডায় মধু খাওয়া ভালো। এই দেখো এখনো মধু নিয়ে এসছে না, মধু নিয়ে এসছে মানে কি, এটা ফ্লিপকার্টে জানো অর্ডার করেছিল। এই দেখো একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছে। এটা এখন কি উষ্ণ গরম জল করলো, গুলে নিয়ে খাচ্ছে, বলে তুমিও খাবে, সবাই খাবে এবারে ঠান্ডাতে। না না বাবা, আমার মুখে যথেষ্ট মধু, এই মধুর জন্য আমি আবার কথা শুনি, বেশি কথা বলার জন্য। চলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমাকে বলছে কাম ধাম নেই, সারাক্ষণ ভিডিও করছে, আর নিজের কাম ধাম নেই তো এখন বেরোতে পারছে না, চুপচুপ করে বেরোচ্ছে আর একটা করে জিনিস আনছে আর এই করছে। তো বন্ধুরা যুদ্ধ জয় করে ছাদে চলে এলাম, মানে স্নান করলাম। প্রত্যেক দিনই স্নান করা মানে যুদ্ধ জয় করা। উফ কি বলবো, মানে কি ভীষণ ক্ষমতা। যদিও গরম জলে চান করেছি, গরম জলে স্নান করা মানে পি ডিভিশনে পাশ করলাম। আর যদি ঠান্ডা জলে চান করতে পারতাম তাহলে ফার্স্ট ডিভিশন উইথ লেটার। কি বলবো, আর ভালো লাগছে না, অসহ্য অসহ্য গরম লাগে, অসহ্য অসহ্য শীত লাগছে আমার। তো এখানেও শান্তি নেই, ছাতে এসেও শান্তি নেই, হাওয়া দিচ্ছে। আর দেখেছি ওয়েদারটা কেমন মেঘ মেঘ হয়ে আছে। এর মধ্যে জামা কাপড় শুকোতে দিচ্ছি, জানি শুকোবে না, এগুলো আবার ঘরে নিয়ে যেতে হবে। তো বরমশাই বাড়িতে আছে, বরমশাই ছাতে জামা কাপড়গুলো বা নিচে নিয়ে যায়, কারণ ও দুপুরবেলা ঘুম আসে না। আসলে দুপুরবেলা ঘুমানো তোর অভ্যাস নেই, আর আমি তো টেনে ঘুম দিচ্ছি দুপুরবেলা। তো এগুলো মেলে দিয়ে নিচে যাব, পুজো দেবো। আর বরমশাই এখনো ছাদে আছে, তোমাদের দেখাবো। মানে টুকি টুকি খেলছে, একবার ছাদে যাচ্ছে একবার নিচে যাচ্ছে, আর কতক্ষণে বাইরে বেরো এরকম ভাব। তা আমি বলছি কি তোমার কি আমার সঙ্গে থাকতে ভালো লাগছে না, একঘেয়ে লাগছে? বলে না না, আমার ঘরের ভিতরে ভালো লাগছে না, দম বন্ধ লাগছে। আসলে সমস্ত বন্ধ, আমি বুঝতে পারছি, তবুও আমি ইয়ার্কি করে বললাম, মানে আমি এত সুন্দর তোমাকে একটা কোম্পানি দিচ্ছি সারাদিন বাড়ি থেকে, তোমার ভালো লাগছে না? মানুষ তো আমার কোম্পানি পাওয়ার জন্য ব্যস্ত, ওয়াইটিতে আমাকে সবাই ভালোবাসে, পাড়ার লোকেরা আমার কথাগুলো ভালোবাসে, তোমার ভালো লাগছে না? বলছে ওই যে একঘেয়ে হয়ে গেছে এখন তোমার কথাগুলো। আমি ও এখন আমি পুরনো হয়ে গেছি তাই না? এই দেখো ছাতে দাঁড়িয়ে আছে, কপাল চুলকোচ্ছে, মাথা চুলকোচ্ছে, কি কষ্ট গো, কি কষ্ট। গুড আফটারনুন বন্ধুরা, এখন 4:30 বেজে গেছে। আলোয় আলোকিত রুম, ভাই ঘুমাচ্ছে। আলোয় আলোকিত মানে লাইট জ্বালিয়ে রেখেছি, সমস্ত বন্ধ তো। ভাই এখনো ওঠেনি, ওকে ডাকবো একটু পরে, ওকে ডাকবো। আর আমরা চা খাবো এখন, ওর চাটা পরে করে দেবো। চলো ওই রুমে নিয়ে যাই, আমার চা করা হয়ে গেছে। চা বিস্কিটটা রেখে তারপরে ভাইকে দেখতে গেলাম ও ঘুমাচ্ছে নাকি বাথরুম টাথরুম যাবে নাকি, ওই জন্য। দেখো ঘরগুলো কেমন অন্ধকার অন্ধকার, তোমাদের যে নিয়ে যাচ্ছি দেখেছো ডাইনিংটা পুরো অন্ধকার। এই ঘরেও লাইট জ্বালিয়ে রেখেছি, কারণ সারাদিনই প্রায় লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে। এই দেখো আমার অপেক্ষা না করে গপাত গপাত করে খাওয়া শুরু করে দিয়েছে দেখো। আর একটু কোথায় দুজনে মিলে বসে চা খাবো, কি বেরসিক মানুষ, মানে আমি মনে হচ্ছে বিরক্তিকর হয়ে গেছি গো এর কাছে। তো চলো তাড়াতাড়ি ওর সঙ্গে বসে চাটা খেয়ে নিই।
সন্ধে পেরিয়ে এখন ডিনার টাইম আগত। আমি একটু পরেই সবাইকে ডিনার করতে দেবো, নিজে করব। ভাই শুয়ে আছে। আর চলো ডাইনিংয়ে নিয়ে যাই, তোমাদের একটা জিনিস দেখাই। এখানে না আমি আগামীকালের জন্য দেখো 4টে আন্ডা সেদ্ধ করছি। এই ডিম খাবো আমরা, ভাই মাছের ঝোল ভাত খাবে। ভাই মাছ ভালোবাসে, ডিমটা খুব একটা ভালোবাসে না। আর ডিমের মধ্যে কেন হলুদ দিয়েছি বলো তো? আমি একটা দিদিভাইয়ের চ্যানেলে বলেছিল, দেখেছিলাম যে ডিমের সেদ্ধর সময় হলুদ দিলে নাকি ডিমটা ফাটে না। একদম কারেক্ট, সত্যি করে আমি দিয়ে দেখি একটা ডিমও ফাটে না, জানো তো। এবার চলো আমাদের রুমে নিয়ে যাই। দেখো অবস্থিত হয়ে আছে আমার বরমশাই, মানে ওর কি অবস্থা জানো, আমার মনে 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 হচ্ছে এখন বলছে ওর আত্মাটা, আমার দিন কাটে না, আমার রাত কাটে না। দেখো টিভি চালিয়ে একটু পরে ডিনার করবে, এখন বসে বসে কফি খাচ্ছে, কফি করে নিয়ে আর মাথা চুলকাচ্ছে। চলো ভিডিওটা এন্ড করলাম এখানে, টাটা বাই।